ভাত গলে গেলে বা পচে গেলে আপনারা কি ফেলে দেন? না, এবার থেকে কিন্তু ভাত গলে গেলে বা পচে গেলে ফেলা বন্ধ। চলে এসেছি এমন একটি recipe যা দেখে মাথা পুরো ঘুরে যাবে আপনার। তো চলুন recipe টা শুরু করা যাক। আমরা অনেক সময় ভাত রান্না করতে গিয়ে ভাত বেশি হয়ে যায়, যে ভাতটা পরের দিন গন্ধ হয়ে যায় বা পচে যায়, অনেকেই বাড়ির খেতে চায় না, তার জন্য আমরা ভাতটাকে ফেলে দিই। তো তার জন্যই নিয়ে চলেছি নতুন কিছু ট্রিক্স আর কিছু নতুন recipe, যেখান থেকে ভাত একদমই কিন্তু ফেলা যাবে না। এই যে দেখতে পাচ্ছ, এই ভাতটা হচ্ছে আগের দিনকার সকালবেলাকার, আর পরের দিন এই ভাতগুলো একদমই পানি পানি হয়ে গেছে আর অনেকটা বেশি স্মেল করছিল। মা বলছিল এই ভাতগুলো ফেলে দেবে, বাট তারপরে আমার মাথায় চলে আসে একটা দারুণ ট্রিক্স। তো কিছুই না, এই ভাতগুলোকে নিয়ে চলে যেতে হবে রোদে। রোদের মধ্যে দিলেই কিন্তু recipe টা তৈরি হয়ে যাবে। না না, মজা করছি না, একদমই সত্যি কথা। টু বি অনেস্ট, recipe টা আমার না, recipe টা আমার বড় মামিমার থেকে শেখা। তো তার recipe টা আমি তোমাদের কাছে শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছ, রোদ থেকে চলে এসেছে পাঁপড় হয়ে, মানে পচা ভাত দিলে চলে আসে পাঁপড় হয়ে, এরকম একটা দারুণ recipe আজকের recipe টা। একদম খটখটে করে শুকিয়ে নিতে হবে, কোনো রস থাকা চলবে না। ভাতের মধ্যে যদি কোনো রস এখানে থেকে যায় তাহলে কিন্তু এটা পচে যাবে বা খারাপ হয়ে যাবে। আর যদি রস না হয় খটখটে করে শুকিয়ে নাও, তৈরি হয়ে যাবে এই মুখরোচক snacks.
Oh my God!
<laughs> Just for fun, ফানের জন্য এই মিমিটা আমি অ্যাড করেছি। তো চলো ভেজে দেখিয়ে দিই যে কত সুন্দরভাবে এটা তৈরি হয়ে গেছে। শুধু মুখের বলাতেই নয়, কাজেও আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দর একটা recipe. ফ্লেমটা একদম লো করে এটাকে ভাজবে, না হলে কিন্তু একদম ধপ করে চলে যাবে। তিন থেকে চার সেকেন্ডের মধ্যে তৈরি হয়ে যাবে এরকম মুখরোচক স্ন্যাক। বাড়িতে গেস্ট এলে বা নর্মাল যদি খেতে ইচ্ছা করে তোমরা এটা বানিয়ে খেতে পারো। এটা একদমই অয়েল অ্যাবজর্ব করে না, খুব সুন্দরভাবে ভেজে এটা উঠে চলে আসে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর এবং খটখটে হয়েছে। সাউন্ডটা আমি তোমাদেরকে অ্যাড করে দিচ্ছি, কতটা ক্রিস্পি হয়েছে এটা। এটাকে মশলা দিয়েও ট্রাই করতে পারো। আর অবশ্যই কিন্তু এরপর থেকে আর ভাত ফেলবে না। তো আজকের মতো এতটাই, বা বাই।